আবার মা বাড়ি পুজো নিয়ে চলে আসলাম। আজকে ছিল মা বাড়িতে নৃসিংহ মহারাজ দেবের পুজো, নৃসিংহ নরসিংহ মহারাজের পুজো। আর এটা হলো মহারাজের অগ্নিকাণ্ড, এটার ভিতরে হবে মহাযজ্ঞ। এটা হচ্ছে নৃসিংহ মহারাজ। এটা হচ্ছে অনেক কষ্ট করে এই অগ্নিকাণ্ড বানানো হয়েছে। এই যে আগুন জ্বালানো শুরু হয়ে গেছে, এই আগুনটা আস্তে আস্তে বাড়বে। আশেপাশে কত ফল দেওয়া আছে, তোমরা ধাপে ধাপে দেখতে পাবে আগুন কত বড় হচ্ছে। আস্তে আস্তে বড় হবে, ঘি ঢালবে, বড় হবে। এই যে এটা হলো মামা পুজো করছে। এই যে আরও অন্ধকার হয়ে গেছে, আগুন জ্বলে, অনেক আগুন জ্বলছে। এ দেখো ধাপে ধাপে আগুন জ্বলছে, আবার নিভে যাবে কিছুক্ষণ পর। দেখতে থাকো বন্ধুরা। এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন হলো আগুন নেভানোর পালা। এই যে একটু আবার চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই যে এখন আগুন পুরোই নিভে যাবে, এখন আরতি হচ্ছে। এই যে আবার আগুনটা জ্বলছে, একটু পর নিভে দেওয়া হবে। এই যে এখন নিভছে, আস্তে আস্তে নিভবে, ফল টল পুড়ে যাচ্ছে। এখন এই যে অভ্যর্থনা জানানো হচ্ছে সূর্য ঠাকুরকে। এখন আরতি শুরু হয়ে গেল। আরতি করলো মামা, তারপর অভ্যর্থনা আবার জানানো। এটা হচ্ছে পদ্মফুল। জয় নৃসিংহ।